إنما المؤمنون الذين إذا ذكر الله وزلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকৃতপক্ষে ঈমানদার হলো তারা যখন ঈমানদারদের সম্মুখে সামনে কোরআন কারীমের কথা বলা হয়, আর যখন ঈমানদারদের সম্মুখে কোরআন দিয়ে কথা বলা হয়, কোরআন দিয়ে কথা বলার পরে তাদের হৃদয়টা সংকীর্ণ হয়ে যায়, ভয়ভীত হয়ে যায়। আর কোরআনের কথা তো সেই ব্যক্তি শুনবে যেই ব্যক্তি ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের দিবসের উপর বিশ্বাস করবে। মৃত্যুর পরে একটা জগৎ আছে, এই জগতের উপর যারা বিশ্বাস করবে তাদের অন্তরটা থাকে নরম। কথা বলে ঠিক কিনা? এটা কথা বলবেন ঠিক না? যারা পরলোককে বিশ্বাস করবে, দুনিয়ার পরে একটা জগৎ আছে, এই জগতের উপরে যারা বিশ্বাস স্থাপন করবে, তারা যখন কোন মানুষের মুখে থেকে আল্লাহ দেওয়া জবান থেকে সুন্দর সুন্দর কোরআন কারীমের কথা শুনবে, তখন শোনার পূর্ব মুহূর্তে মনের মধ্যে একটা ভয় ভীত এসে যাবে। জানি না রব্বুল আলামিন, জানি আল্লাহ রব্বুল আলামিন কখন না জানি কোরআন কারীমের দলিল দিয়া আমাদের উপরে কি অভিযোগ দেয়, আমাদের উপরে কোন আইন পাশ করেন, এই আইনের উপরে যখন সতর্ক থাকবে, ভয়ভীত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বললে ওই কোরআন কারীমের কথা শোনার সাথে তাদের মন ভয়ভীত হয়ে যাবে। আর যখন ওই সমস্ত মানুষের কাছে কোরআনুল কারীমের আলোচনা শোনাবে, কোরআন দিয়ে তাফসীর করবে, কোরআনের কথাগুলো শোনাবে, আল্লাহ ডাক দিয়ে বলে, ওই তো ইমানদার, ওই ইমানদাররা তো এমন ইমানদার, ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন দিয়ে কথা বললে পরে তাদের ঈমান আমি আল্লাহ বৃদ্ধি করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ইমানদারেরা কোন সময় মানুষের কাছে ভরসা করবে না, ইমানদাররা কোন সময় নেতার কাছে ভরসা করবে না। ইমানদার যারা হবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভরসা করে চলবে। আল্লাহর গোলাম বলবে, ও রব, তুমি আমাকে যে হালাতে রাখবে সেই হালাতে শুকরিয়া, থাকলেও আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ, থাকা না থাকার মালিক তুমি, তোমার কোন বান্দা যদি অসহায় পড়ে, কাগজে বিনীত করে, গো রব, তুমি তো সেই গোলামের মালিক যেই গোলাম অসহায় অবস্থায় আছে। আল্লাহ রব্বুল আলামিন সেই অসহায় মাজলুমদেরকে আল্লাহ দেখেন কি দেখেন না? কথা বলেন, দেখেন। আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। কোরআনুল কারীমের বৃহত্তম সূরা সূরাতুল বাকারা, এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। আয়াত সংখ্যা 286, রুকু সংখ্যা 40। আমি যে কোরআন কারীমের আলিফ লামের তিনটা আয়াতের পরে আমি তেলাওয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার বললে খুশি হবেন কে বলেন?
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা পরকালকে বিশ্বাস করবে, আখিরাতকে বিশ্বাস করবে। আর মুসলমান বন্ধুগণ আমার, আখিরাত অর্থাৎ পরকালীন জীবন, মৃত্যুর পর একটা জগৎ আছে, আছে না নাই? মৃত্যুর পর একটা জগৎ আছে, এই জগৎকে পরকালীন জীবন বলা হয়। আখিরাত অর্থাৎ দুই প্রকার, একটা হলো বারজাখ আর একটা হলো কিয়ামত। বারজাখ বলা হয় মৃত্যুর পর থেকে নিয়ে বিচারের আগ পর্যন্ত যে সময়টা অতিবাহিত হয় এটাকে বারজাখ বলা হয়। আর কিয়ামত বলা হয় কিয়ামত সেই সময় যেই সময় আপনার আমার একাত্রিত হতে হবে, যেই সময় আপনাকে রোজে মাহশারে এমন একটি ময়দানে, এমন একটি জায়গা আপনার জন্য আমার জন্য নির্ধারণ করবে মহান রব। ওই রাস্তাটা হবে এমন একটা মাঠ, এমন একটা ময়দান, যেই ময়দানটা উত্তপ্ত গরম থাকবে, তার মতো লাল হয়ে যাবে। মানুষগুলো যখন হাহাকারের জন্য ওই রোজে মাহশার ময়দানে ডাকে, ওই ময়দানে দাঁড়িয়ে থাকবে, এমন তো অবস্থায় রোদ্রের তীব্রতা আসবে, এমন অবস্থা বিরাজ করবে। মুসলমান বন্ধুগণ আমার, মানুষের মাথার উপরে এক বিঘা দুপুরের সূর্যটা থাকবে, মাথার মগজগুলো টকবক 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 করে ফুটবে। শুধু তাই নয়, হাদিস শরীফের মধ্যে আসছে মাথার মগজের টকবক করে গেল গরম, এইভাবে উত্তপ্ত আগুনের মতো খাবে, মাথার মগজগুলো টকবক।
করে জমিনে পড়বে। এমনি ভাবে জমিনে পড়ার পর যখন গায়ের ঘাম থেকে একটা মানুষের প্রবাহমান ঘাম বেরাবে, ওই ঘাম যখন জাহান্নামী মানুষেরা পানি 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 করবে, ওই দিন জাহান্নামের ফেরেশতারা তাদের পিপাসা নিবারণ করার জন্য পানি পান করানো হবে। ওই রক্ত পানি দিয়ে তাদের নিবারণ করা হবে তৃষ্ণা। কিন্তু শরীফের মধ্যে আসছে, একটা মানুষের শরীরের থেকে এত পরিমাণ ঘাম প্রবাহিত হবে, যদি মনে করেন ওই প্রবাহ নদীর মধ্যে একটা স্টিমার লঞ্চ ছেড়ে দেওয়া হয়, এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত পৌঁছে যাবে। একটা মানুষের শরীর থেকে কত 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 পরিমাণ ঘাম বের হবে চিন্তা করে পারবেন না। সে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সেই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মালিক, তোমার রবের কসম, তোমার মৃত্যুর কসম, তোমার জাহান্নামের কসম, তুমি যে আমাদেরকে যে ভূমিকা দিয়েছো আল্লাহ, এই রবের উপরে যদি কেউ ঈমান আনো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জাসিয়া 28 নম্বর আয়াতে বলছেন, আল-ইয়াউমা তুজজাউনা মা কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা পৃথিবীর বুকে যে আমল করেছো, যে কর্ম করেছো, যে কাজ করেছো, প্রত্যেকটা কর্মের হিসাব নেওয়া হবে। যখন তোমার কাছে কর্মের হিসাব নেওয়া হবে, জিজ্ঞাসাবাদ করা হবে, তখন তুমি বলবা, ওগো রব, আমি করি নাই, আমার নেতা অনুমতি দিয়েছিল, এই নেতার কারণে আমি এর মাথায় বাড়ি মারছি, এই নেতার কারণে আমি রাস্তা বন্ধ করে দিয়েছি, এই নেতার কারণে, এই নেতা যখন আমাকে অনুমতি দিয়েছে, তুমি কে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষ্য দিয়ে জেলখানায় পাঠিয়ে দাও, ওই দিন তোমাকে জবাবদিহি করা লাগবে। তখন আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা তোদের জন্য নিযুক্ত হও। ফেরেশতা তার সম্মুখে দাঁড়িয়ে থাকবেন। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও বান্দা, তোমরা সব কথাগুলো শোনো, তোমরা কথাগুলো শোনো, এবার তোমাদের জবাবদিহি করতে হবে। এমন তো অবস্থায় আল্লাহর কাছে বলবে, ও রব, তোমার দায়িত্ব নিয়েছো তো ফেরেশতারা নিজের ইচ্ছে করে লিখছে, ভুলভাল লিখছে, এগুলো আমি করি নাই, আমার দ্বারা সম্ভব হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, না না, তোমার রেকর্ড করার জন্য তুমি যথেষ্ট, তুমি নামাজ পড়েছো, নামাজের মধ্যে কি হিসাব করেছো কি না করেছো, তুমি দোকানের হিসাব করেছো কি বাড়ির হিসাব করেছো কি মাঠের হিসাব করেছো, তুমি জানো আর কেউ জানে না। কথা বল। সেই আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হিসাব নিকাশ দেওয়া হবে, ফাইনাল জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআন কারীমের মধ্যে বলেন, তোমাদের হিসাব রক্ষণ করো সেইভাবে হবে, কিন্তু কাউকে ঠকানো হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তোমার হিসাব রক্ষা করা হবে, তোমার সম্মুখে সব কিছু উত্থাপন করা হবে, কাউকে ঠকানো হবে না। যারা পরিমাণ যদি ভালো কাজ করো তার প্রতিদান তোমাকে দেওয়া হবে, যারা পরিমাণ খারাপ কাজ করে সেটাও তোমাকে দেওয়া হবে। ওখানে দুনিয়ার কোনো নেতা নাই, যার কাছে চাকরি নিতে গেলে 5 লাখ টাকা লাগবে, 5 লক্ষ টাকা ঘুষ দিয়ে তুমি চাকরি নেবে। কিন্তু এখানে এমন একজন ন্যায় বিচারক, এমন একটি জায়গা, এই জায়গায় চাকরি নেওয়ার জন্য কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, কোনো ঘুষ চলবে না, বরং তুমি যে আমল করছো সেই আমলের হিসাব আজ তোমার দেওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই রবের সম্মুখে তখন তোমার জবাবদিহি করা লাগবে। আর রবের ভয় যারা অন্তরের মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। সঠিক জবাব যদি আল্লাহর ভয় তুমি সময়গুলো অতিবাহিত করে থাকো, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার জন্য শুভ সংবাদ রইল, আমি আল্লাহর জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দুনিয়াটা হলো দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনদের জন্য জান্নাত নয়, মুমিনদের জন্য হলো জাহান্নাম। আর বেঈমান কাফের মুনাফিক আবু জাহেল উত্তর শুনিয়া যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ বলতে কি মানবে না, কোরআন দিয়ে বলব বিভিন্ন রকমের ছলে বলে করে কৌশলে এই ধরনের মন্তব্য নিয়ে তোলপাড় করবে, মিডিয়াগুলো পাগল করে ফেলবে, যারা বিভ্রান্ত সৃষ্টি করবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বিভ্রান্ত সৃষ্টিকারী দল তোমাদের সমাজের মধ্যে একদিন থাকবে। যদি কেউ ভালো কাজ করতে চায় তাকে বাধার সম্মুখীন করবে, এটা ভালো না, এটা ভালো না, ওটা ভালো না, ওটা ভালো না, এইভাবে বিভ্রান্ত করবেন। আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। ওই দিন তোমার আমলনামা দেওয়া হবে, এই তোমার টিকিট, এই টিকিট দেখে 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 তুমি বলবে, ওই দিন এমনটা বলতে পারেন না গো আল্লাহ, তোমার ফেরেশতারা বানিয়ে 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 দেখছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার কথা আমি শুনবো না, তুমি কি করেছো এই প্রমাণ যদি তোমার দেশে তোমার শরীরের মধ্যে থেকে দেয়, তাহলে কোনো আবদার আছে? বলে না, কোনো আবদার নাই, কোনো দাবি নাই, আমার কোনো দলিল থাকবে না। এবার বলল আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি বলছো ফেরেশতারা বানিয়ে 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 লেখছে, আচ্ছা ফেরেশতার কথাই নাই বাদ দিলাম। এবার তোমার হাতে বলবে, ও হাত, আমি তোমাকে হাত দিয়েছিলাম, এই হাত দিয়ে তুমি কি কল্যাণমূলক কাজ করেছো? ডান হাতে যদি কল্যাণমূলক কাজ করে, ডান হাতে বলবে, ও রব, তোমার হুকুম অনুযায়ী আমি দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য, আমি বিজয়ের জন্য নিজের জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে সব কিছু বিসর্জন দিয়েছি। তোমার পথে দুনিয়ার বুকে কালেমার পতাকা উত্তোলন করলে পরে, কোরআন দিয়ে কথা বললে পরে, কোরআন যদি সমাজের মধ্যে আসে, অন্ধকার দূরীভূত হয়ে আলো আলোকিত হয়ে যাবে। এই জন্য তোমার হাত সাক্ষ্য দেবে সেই দিন জান্নাতে কাজ করেছিলে। তোমার হাতে সাক্ষ্য দেবে যদি কারোর উপরে নির্যাতন করো, কারোর উপরে যদি জুলুম করো, কাউকে যদি মারো ধরো, এক কথায় যদি তোমার বৈধ না হয় অবৈধ জায়গায় বৈধ কাজ করাও, সেটা ওই হাতে তোমাকে বলবে, এই পা সাক্ষী দেবে, এই পা দিয়ে তুমি কি করেছিলে? আমি ফজরের আজান শোনার পরে আমি মসজিদে গিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একটা মানুষ যদি ফজরের নামাজের জন্য আজান শোনার পর যখন মসজিদের মধ্যে আসে, মসজিদের মধ্যে যখন যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বললে ওই ফজরের ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে 10টা রহমত নাযিল হয়। এক নম্বর রহমত হলো সর্বপ্রথম যে একটা বাতাস বহে, গাছগাছালি, তরুলতা, বৃক্ষ, মানব, সমুদ্র সৈকত, পাহাড়, নদী, ঝর্ণা কেউ ভোগ করতে পারে না, ওই বাতাসটা আমি রব মুমিনদের জন্য বাজেট করে দিয়েছি। যখন তারা নামাজের জন্য মসজিদে আসে, ওই বাতাসটা তার অন্তরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিঃশ্বাসটা এত পরিষ্কার করে দিই, কোন প্রকার তার ভাইরাস স্পর্শ করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন কিতাবকে অবশ্যই অবশ্যই তোমার হিসাব নেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমি যে তোমার কাছ থেকে হিসাব নেব, হিসাব নিতে মোটেও দেরি হবে না, এক সেকেন্ডও লাগবে না। আল্লাহ পাক বললেন, অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান সব কিছু করতে পারেন, পারেন কি পারেন না? আল্লাহ যদি চান আমি এই মেম্বারে বসেছি, এই মেম্বার থেকে 5 মিনিটের মধ্যে নামিয়ে দিতে পারেন। আল্লাহ যদি মন চায় আমি এই স্থায়ী এই মেম্বারটা তার জন্য স্থায়ী করে দিতে পারি। আল্লাহ যদি মন চায় আমি কাউকে ক্ষমতা দিই, আমি কাউকে ক্ষমতা থেকে নামিয়ে নিই। যদি ক্ষমতার বড়াই না করে, এক কথায় আল্লাহ দেওয়া নিয়ামতকে যদি নির্দ্বিধায় মেনে নেয়, আল্লাহ বলছে আমি তোমাকে নিয়ামত দিলাম, আর আমার নিয়ামত পাওয়ার পরে ক্ষমতা পেয়ে যদি অপব্যাখ্যা করো, আমি যদি মন চায় তোমার 2 মিনিটে লাথি মেরে তোমার গদি থেকে নামিয়ে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহ আছে না নাই? আল্লাহ সব পারেন কি পারেন না? আল্লাহ পারেন এমন কোন কাজ নয়, কিন্তু মানুষ জানে না, মানুষ জানে না, মানুষ জানে না, মানুষ জানে তাও বেশি জানে। কেমন করে জানে? ইন্না শাইতানি কানা যঈফা, শয়তানের কলা কৌশলগুলো ছিল বেশি, শয়তানরা বেশি বুদ্ধিমান। এই জন্য গ্রামে একটা প্রবাদ আছে, বেশি বুদ্ধিমানের চাল করে দুর্ভাবনে। বেশি বুদ্ধি ভালো না, বেশি ভালো ভালো না, কারণ ভালোর একটা সীমা আছে। সেই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি প্রশ্ন জবাব না দিয়ে এক পা সামনে অগ্রসর হতে পারবে না। আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু কদম ইবনে আদম হাত্তা ইউসালু আন খামস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া লাকাদ কাররামনা বানি আদম। আমি আদম সন্তানকে খুব আদর যত্ন করে সৃষ্টি করেছি। এই আদম সন্তান এক পা সামনে অগ্রসর হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব না দিবে। বলেন কয়টা বলেন? এটা কথা বলেন কয়টা? পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে এক পা সামনে অগ্রসর হতে পারবে না। এই অমরে ফিমা নিজের জীবনকাল কোন কাজে তুমি ব্যবহার করেছ, এই নিজের জীবনকালটা তুমি সঠিকভাবে ব্যবহার করতে পেরেছো কিনা? হায়াতে তৈয়বা 40টি বছর দিল আল্লাহ রাব্বুল আলামিন, এই সময়টা কি আসলে তুমি ভালো কাজ লাগাইছো না খারাপ কাজ লাগাইছে? ওয়ান শাবাবি ফীমা বালা, নিজের যৌবনের শক্তি সমর্থন ছিল, এই যৌবনের শক্তিটা তুমি ন্যায়সঙ্গত কাজে লাগাইছো না, বাতিলের পথে লাগাইছো, ইসলামের পক্ষে লাগাইছো না, ইসলামের বিরোধিতা করেছো, আল্লাহ জমিনে দিন কায়েমের জন্য লাগাইলা না, এই সময়টা দিনের বাধা দেওয়ার জন্য লাগাইলাম। আর যদি দিনের বাধার জন্য তোমার এই সময়টা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ আদাল্লা আমালাহুম। যদি কোরআনের পথে, ইসলামের পথে, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যদি আমার কোন গোলামরা চেষ্টা প্রচেষ্টা করে, আর এই জমিনে দিন কায়েমের পথে যদি বাধা হয়ে দাঁড়াও, আদাল্লা আমালাহুম, আল্লাহর কসম করে বললাম, তুমি যদি 1000 বার হজ করে ওই মক্কা কাবা করে গিয়ে দাগ লাগিয়ে ফেলাও, আদাল্লা আমালাহুম, ইসলামের পথে বাধা দেয়, কোরআনের পথে বাধা দেয়, দ্বীনের পথে বাধা দিলে পরে মুমিনদের প্রতি বাধা বিঘ্ন ঘটালে আদাল্লা আমালাহুম, তোমার সমস্ত আমল আল্লাহ রব্বুল আলামিন বরবাদ করে দিবেন। তাহলে কি বুঝলেন?